নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো শাহজাহান এই মুহূর্তে কোথায় রয়েছে তা কেউ খবর দিতে পারছেন না এবং পুলিশ থেকে গ্রেপ্তার করতে পারছে না। তো এই মুহূর্তে রাজ্য পুলিশের যে ডিজি অর্থাৎ রাজীব কুমার ভয়ঙ্কর আপডেট দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, তিনি যে আপডেট দিয়েছেন তা জানলে আপনাদের চোখ ছানা বড়া হয়ে যাবে। রাজীব কুমার জানিয়েছেন যে শাহজাহান নাকি কিছুই করেনি, তাই তাকে পুলিশ গ্রেপ্তার করতেও পারবে না। হ্যাঁ বন্ধুরা, একেবারে প্রকাশ্যে এই কথা তিনি জানিয়েছেন এবং এটা তিনি জানিয়েছেন এর মহিলা কমিশনের যে প্রতিনিধি দল, অর্থাৎ জাতীয় মহিলা কমিশনের যে প্রতিনিধি দল গিয়েছিল সন্দেশখালিতে, তো সেই মহিলা কমিশনের এর যে প্রতিনিধির যে প্রধান, সেই প্রতিনিধির প্রধানকেই এই কথা জানিয়ে দিয়েছেন রাজীব কুমার। তো বন্ধুরা, আপনারা জানেন যে সন্দেশখালির মহিলাদের অভিযোগ খতিয়ে দেখতে সেখানে গিয়েছিল জাতীয় জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। তারপর এ ব্যাপারে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করেছেন মহিলা কমিশনের চেয়ারম্যান রেখা শর্মা। অর্থাৎ এই মহিলা কমিশনের যে চেয়ারম্যান রেখা শর্মা, তার কাছে সাক্ষাৎকারে রাজীব কুমার জানিয়েছেন যে শাহজাহানের বিরুদ্ধে তো কোনো অভিযোগই নেই, তাই পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে না। তাকে গ্রেপ্তার করার যদি কোনো ইচ্ছা থাকে তো সেটা ইডি করে দেখাক। তো বন্ধুরা বুঝতে পারছেন তাহলে পুলিশ কেন গ্রেপ্তার করতে পারছে না, পুলিশ কেন এতদিন শাহজাহানকে গ্রেপ্তার করেনি? তো এবার আপনারা নিশ্চয়ই তাহলে বন্ধুরা বুঝে গেলেন। রাজীব কুমার একেবারে আসল কথাটি প্রকাশ্যে জানিয়ে দিল যে শাহজাহানের নামে নাকি কোনো কোনো অভিযোগই নেই, শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগই নেই, তাই তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। অর্থাৎ এটা আপনারা বুঝে গেলেন যে পুলিশ তাকে ইচ্ছাকৃতভাবেই গ্রেপ্তার করছে না। হয়তো বলা যেতে পারে পুলিশ তাকেই কোথাও কোনো জায়গায় একটা ভালো জায়গায় লুকিয়ে রেখেছে। তো বন্ধুরা, তো এবার আপনাদের কাছে বিষয়টি সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, রেখা শর্মা বলেন, আমি বাংলায় সাত আটবার এসেছি, রাজ্য পুলিশের ডিজি আমার সঙ্গে দেখা করতে চান না, তবে এবার যে তিনি দেখা করেছেন সেটাই বড় ব্যাপার। রেখার কথায় সন্দেশখালিতে পুলিশের যে ভূমিকার খামতি রয়েছে সেটা স্বীকার করে নিয়েছেন রাজীব কুমার। তো তার সঙ্গে কথোপকথন চলার সময় হঠাৎ ডিজির কাছে নাকি একটা দুটো ফোন আসে, আর এরপরেই তিনি মিটিং কাটছাট করে দেন তার সঙ্গে। তো রেখা শর্মা বলেছেন, শাহজাহানের প্রসঙ্গ তুলতেই রাজীব নাকি বিচলিত হয়ে পড়েছিলেন। ডিজি জানিয়ে দেন শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাই তাকে পুলিশ গ্রেপ্তার করবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কী কারণে পুলিশ এতদিন তাকে গ্রেপ্তার করতে পারেনি বা কী জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারছে না, তো এটাই আসল কারণ যেটা জানিয়ে দিলেন রাজীব কুমার। তো সন্দেশখালী তৃণমূল নেতা শাহজাহান শেখ এখনও পলাতক। এ ব্যাপারে কলকাতা হাইকোর্ট ও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে আজকের কলকাতা হাইকোর্টের যে প্রধান বিচারপতি তিনি পুলিশের ওপরে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি মনে করছেন যে পুলিশই তাকে একেবারে প্রোটেকশান দিয়ে কোথাও লুকিয়ে রেখেছে, পুলিশই তাকে সাহায্য করছে লুকিয়ে থাকতে।
এবং বলা যেতে পারে প্রধান বিচারপতি তিনি এটাও নির্দেশ দিয়েছেন শেখ শাহজাহান যেন সামনে চলে আসুক, নাহলে বড়সড় স্টেপ নেওয়া হতে পারে। তো বন্ধুরা বুঝতে পারছেন তাহলে, অর্থাৎ যে বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম, তো আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন যে রাজ্য পুলিশ কেন তাকে গ্রেপ্তার করতে পারছে না। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।